শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ খবর যারা দেখা আছে সবাই প্রতি সদস্য দর্শক, আজকে কথা বলবো দর্শক গুরুগ্রামে আমরা তার জীবন সম্ভব বা কি সমস্যা জানতে মধ্যে। আপু আসসালাম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাআল্লাহ।
তো বোন, তোমার নাম কি?
সাকিবা,
সাকিবা। তো বোন, দেশের কোথায়?
দেশের বাড়ি শ্রীনগর।
শ্রীনগর। আচ্ছা বোন, তোমার ফ্যামিলি কে কে আছে বা কি সমস্যাটা বলবা?
ফ্যামিলিতে আছে ছোট একটা ভাই আছে আর বুড়ো দাদি আছে। আব্বা বিয়ে করে চলে গেছে, সৎ মা ভাত দেয় না খাতে, এর লেগে থাকি দাঁড়া দাঁড়া কাজ কাম করি, কখনো পাই কখনো কিছু না পাই।
হুম,
এজন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি কোনো ভাই
তো এখন তুমি কি কষ্টের মধ্যে আছো বা কি কারণে আসো একটু সেটা কথা বলো তো, একটু বলো।
কষ্টের মধ্যে তো আছি, ছোট একটা ভাই আছে, পড়ালেখা করাইতে পারতাছি না, পড়তে দিছিলাম টাকার জন্য পড়ালেখা করাইতে পারতাছিলাম।
হুম
দাদি আছে, বুড়ো একটা দাদি, কাজ কাম করতে পারে না। পাশের বাড়ি যতক্ষণ কাজ কাম করে আনি কিছু সেতক্ষণে খাওয়া।
হুম
আর যদি এখন কি করবো, কষ্টর জীবনই তো চলতেছে। এখন কষ্ট ছাড়া কি মানুষ আছে? এখন অনেক কষ্ট।
হুম
এখন যদি আপনাদের মধ্যে কেউ ভাই আমার যদি ভালো লাগে তাহলে ভিডিওটা ভালো লাগলে
হুম আচ্ছা আচ্ছা। তুমি এখন বলছিলে যে কাজ করো, কি কাজ করো? মানে সেলাই মেশিন কাজ করো না বাসা বাড়িতে কাজ করো?
ওই যে সেলাই মেশিন কাজ করি না, বাসা বাসি কাজ করি।
সে বাসায় কাজ করো।
হ্যাঁ, কি করবো, অনেক বাসায় কাজ করি, পাঁচ সাত বাসা, দুই বাসা কাজ করি।
কয় বাসায় কাজ করো? দুই মাস কাজ করো।
হম,
আচ্ছা, দুই মাস কাজ করলে কয়টা দেয় তোমাকে?
এই ধর তিনশো চারশো এরকম।
চারশো।
এই দিয়ে কি আর সংসার চলে? কি পড়ালেখা করাবো না কেমনি কি করবো?
না, এটা চলে না, এটা কষ্ট।
ওই জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
হুম
ভিডিওটা যদি ভালো লাগে, ভালো একটা মানুষ পাইলে যে দুই বেলা ডাইল ভাত খাইতে পারে, যে আমার পাশে থাকতে পারবে, আমার দায়িত্ব নেবে, আমার দাদি আছে, আমার ছোট ভাইরা আছে, তার যদি দায়িত্ব নিতে পারে, তার হাত ধরেই সারা জীবন আমি কাটিয়ে যেতে চাই।
হুম হুম হুম
সে যদি আমার ভালোবাসে, আমিও তারে ভালোবাসবো, ভালোবাসে তার সাথেই সারা জীবন কাটিয়ে যাবো।
হুম আচ্ছা বোন, তুমি কি পড়াশোনা করছো বা আরবিতে আরবি পড়াশোনা করছো?
এই করছিলাম, তৃতীয় শ্রেণী পর্যন্ত করছিলাম, তারপর কেমনি করবো, সৎ মার বুঝেনি তো সব কিছু।
আরবিতে নামাজটা পড়ো? হ্যাঁ, সব তো কষ্ট দেয়, বাড়ি ভালোবাসে না, খাওয়া টাওয়া ঠিক দেয় না।
সৎ মার হুম অনেক কষ্ট জ্বালা দেয়। আব্বা বিয়ে করে চলে গেছে, আম্মার আরেক জায়গা বিয়ে হয়ে গেছে, কেমনি করবো এই দুঃখের সংসারে।
ও, বাপ চলে গেছে, আম্মা চলে গেছে।
হুম, আব্বা তো বিয়ে করে চলেই গেছে, আর আম্মাও আরেক জায়গা খেয়ে দিয়ে দেবো না, আরেক জায়গা বিয়ে হয়ে গেছে।
হুম
ছোট একটা ভাই আছে, বাইরে নিয়ে থাকা, দাদিরা কাজ কাম করতে তো পারি না, কি করবো? সংসার করবো, যতক্ষণ কাজ করি ততক্ষণ হয়, যতক্ষণ না কাজ করি ততক্ষণ হয় না। ভাইদের পড়ালেখা করাইতে পারতেছি না, কি করবো?
হুম
যদি ভিডিওটা ভালো লাগে, এখানে নাম্বার দেওয়া আছে,
আচ্ছা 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 আচ্ছা। তো নাম কি বলছিলে বোন তোমার?
সাকিবা।
সাকিবা। তো বোন সাকিবা, তোমার নাম কি, নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, ওই যে আছে।
তো বলতে পারবা মুখস্থ? দর্শক, আমি সাকিবা নাম্বার বলতেছি zero one seven one double four eight one four seven one. দশ নাম্বার আমি বলতেছি zero one seven one double four eight one four seven one. আমার ঠিক আছে না?
আচ্ছা, আর কিছু বলা আছে তোমার লাস্ট মুহূর্তে?
যদি ভিডিওটা তো যদি ভিডিওটা ভালো লাগে এই নাম্বারে ফোন করেন, যদি ভালো লাগে, যদি বিয়ে করতে মন চায় করবেন, ভালোবাসলে আমিও ভালোবাসবো।
হুম
আমার যে আমার দাদিরে আমার ভাইরে যে দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, তার তারই যে আমার পাশে থাকবে, তার হাত ধরে সারা জীবন আমি কাটিয়ে যেতে চাই।
হুম আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালাম।